Koi Mach diye Fulkopi Jhul আর কিছু বাজারের ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আমি আজকে আপনাদের সাথে একটা ছোট vlog video শেয়ার করলাম। আমি আগে কখনো এই ধরনের vlog video করিনি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এ ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আজকে প্রথম এই ভিডিওটা বানিয়ে দিলাম, আমি জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে আমি যে বাজারগুলো নিয়ে এসেছি সেই বাজারগুলো আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। আমি পলিটা খোলার চেষ্টা করলাম কিন্তু খুলতে পারলাম না, তাই আমি এটা ছিঁড়ে বাজারগুলোকে বের করে নিচ্ছি। প্রথমে আমি এখানে পেঁয়াজ, তারপর সিম, দেশি যেই সিমটা বাজারে উঠেছে সেই সিমটা আমি কিনে নিয়ে এসেছি। তারপর ধুন্দুল, কাঁচামরিচ, ঢেঁড়স আর খুবই সুন্দর একটা ফুলকপি। এটা কাঁচাটা দেখেই মনে হচ্ছিল যেন কাঁচাই খেয়ে ফেলি, এতটাই সুন্দর লাগছিল। এখন আমি এখানে আরও কিছু বাজার বের করে নিচ্ছি। বের করে নিলাম এক লিটার তেল, পোলাওয়ের চাল, পপকর্ন, মসুর ডাল এবং চিনি, এগুলো আমি বের করে নিয়েছি। আমি আরও পেঁয়াজ বের করে নিলাম, আলু বের করে নিলাম। এখন আমি কাঁচা সবজিগুলোকে আমি একটা বড় থালার মধ্যে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও আমি উঠিয়ে রাখবো। এখন আমি এই ফুলকপিটা আমি আজকে ফ্রেশ একদম এটাই আমি রান্না করব। এখন আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি, খুব সুন্দর করে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। আমার কাছে তো সিম, ফুলকপি এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এগুলো খেতে অনেক বেশি মজার হয় আর অনেক ধরনের সবজি খাওয়া যায়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে সবজি খেতে কেমন লাগে প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু আর ফুলকপি দিয়ে আমি আজকে এই রান্নাটা করব, আর সাথে থাকবে কই মাছ। আমার এখানে আলু আর ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। কয়েকবার পানি চেঞ্জ করে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব, যতক্ষণ পর্যন্ত না এর ভেতর থেকে পরিষ্কার পানি বের হয়ে আসছে। অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের কোনো ময়লা না থাকে। যদি ময়লা থাকে তাহলে কিন্তু এটা রান্না করার পর কালারটা ভালো দেখাবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না, তাই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস কই মাছ। এই কই মাছগুলো ক্যামেরাতে ছোট দেখাচ্ছে কিন্তু এমনিতে কিন্তু মাছগুলো অনেকটা বড় ছিল। আমি হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এদিকে আমার আরেকটা চুলায় ভাত হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আমি তিন পিস মাছ দিয়ে দিলাম, এর থেকে বেশি দেইনি, দিলে তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে দিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমার এখানে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা নরম করে ভেজে নেব। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নেব, এজন্যই আমি এই পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচটা হালকা নরম হয়ে ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়স, লবণ ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এইটুকু মশলা দিয়েই আমি এই ঢেঁড়সটা ভাজি করব। অল্প মশলায় এই ঢেঁড়সটা যদি সবুজ কালার করে ভাজি করা হয়, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এদিকে আমার চুলায় যে মাছগুলো আমি ভাজতে দিয়েছিলাম, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। এদিকে আমার ভাতটা হচ্ছে আর আমার ঢেঁড়স ভাজিটাও প্রায় হয়ে গেছে। এরকম সবুজ থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। এটা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আপনারাও চেষ্টা করবেন একবার এভাবে ভাজার জন্য, দেখবেন এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর মাছ ভাজার যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে আমি ভেজে নিলাম। ভাজার পর এখানে পানি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটা ভাজা বন্ধ হয়ে যাবে, পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এরপর এখানে আমি একে একে টমেটো কুচি, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব কেটে রাখা ফুলকপি আর আলু। দিয়ে তারপর খুব ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে অবশ্যই খুব ভালো করে মাখাতে হবে, এতে করে প্রত্যেকটা সবজির গায়ে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন ঢাকনা দিয়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে আমি কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আমি নেড়ে চেড়ে দিয়েছি, আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য দিয়ে দেব পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে। ঝোল আপনারা ঠিক যেরকম পছন্দ করেন। আমি এরকম মাখো মাখো ঝোল রাখবো, তাই আমি এতটুকু পানি দিয়ে দিলাম। এখন উপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপর ঝোলের মধ্যে একটু মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। ঝোলটা যখন অনেকটা কমে আসবে, দেখতেই পাচ্ছেন আমি এখানে এরকম মাখো মাখো ঝোলটাই রাখবো। আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেক্ষেত্রে আরও বেশি ঝোল রাখতে পারেন। রান্নাটা আমার এখানে হয়ে গেছে। এখন আমি শেষ পর্যায়ে এখানে ধনিয়া পাতা দিয়ে তারপর আমি চুলার জালটাকে অফ করে দেব। সবজির মধ্যে ধনিয়া পাতা দিলে আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।